আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম বরাবর আগের মতোই একটা ভিডিও নিয়ে ছোটোখাটো। তো দীর্ঘত দুই তিন মাস পর চ্যানেলে একটা ভিডিও দিচ্ছি। তো সবাই মানে আমি কথা ওরকমভাবে বলতে পারি না, তো কেমন হইতেছে কথা বা কি হইতেছে আমার জানা নাই। তো যদি কোনো মানে এমনভাবে কথা বলা হয় যে ইগোতে লাগছে বা হার্ট করা হয়েছে, তাহলে আমার অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো আজকে এই ছোট চ্যানেলে একটা সেল পোস্ট দিব, তো এই কারণেই যাদের এই ছোট চ্যানেলটা চোখে পড়বে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কম দামে, আমার নিজের চ্যানেল দেখা বলবো না, অনেক কম দামে একদম রিজনেবল প্রাইসে কবুতর দেওয়া হবে। হ্যাঁ, তো আজকে আমার লোকেশন তো বরাবর আগের মতোই সবাই জানেন, ফতুল্লা লঞ্চ ঘাটের থেকে আরেকটু সামনে Fatullah post office, Fatullah post office. এখানে আসলে আপনারা দেখা শুনা বুঝা নিয়ে যেতে পারবেন। আর চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জটা আপনার নিজের প্রদান করতে হবে, ঢাকার ভিতরে তিনশো আর ঢাকার বাইরে পাঁচশো টাকা। তো চলুন আমরা কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করলাম এক জোড়া কাজগি দিয়ে। মাদিটার পায়ে বাইজে গেছে। অসম্ভব সুন্দর একটা কবুতর জোড়া, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো আমার চ্যানেলে আমি ভিডিও দিতে পারি না, কবুতর থাকে না, আজকেও খুব কম কবুতর আছে। তো এই জোড়াটা যারাই নিবেন আজকে একদম আটশো টাকা, আটশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আজকে, কাজগি পেয়ার। মাশাল্লাহ, আরেকটা পেয়ার। তো অনেকজনে বলবো যে ভাই এক জোড়া নাইরা দিলেন, এক জোড়া চুইঠাল না থাকলে হয়। এই লন আজকে চুইঠালও দিয়ে দিলাম। এটা হলো ইন্ডিয়ান কাগজি পেয়ার, চুইঠাল মুজাওয়ালা। এই পেয়ারটার দাম আজকে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন, কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি চলবে না ভাই, একদম এক হাজার টাকা পেয়ার। মাশাল্লাহ, এক জোড়া ময়না যাক বাচ্চা, এখনো তিন চার পরের বাচ্চা, সাইজটা দেখছেন, মুজা মুজাওয়ালা পেয়ার, বাচ্চা পেয়ার। আজকে এই ময়না যাক বাচ্চা পেয়ারটা যারা নেবেন, হ্যাঁ রানিং জোড়াই তো তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা চলে, আজকে এত চাওয়া চাওয়ার দরকার নাই, মাত্র আজকে এই পেয়ারটা নিলে মাত্র এক হাজার টাকা।
মাশাল্লাহ, লাল গররার বেবি, ঠিক আছে, এক জোড়া লাল গররার বেবি। এই যে এটাও লাল গররার বেবি। সব সাপ চোখের বাচ্চা দিব এখন, সব সাপ চোখের বাচ্চা যাবে। এটা হলো বড় বাচ্চা, এ দুইটা একবারে জিরো পর চিচি করে। যারা নিবেন উড়াইতেও পারবেন, আবার কি টাকা উসুল করবেন। আজকে ভিডিওটা খালি শেষ পর্যন্ত দেখবেন। তো এই হলো তিন তিনটা বাচ্চা, তিনটা লাল বাচ্চা, তিনটা হলুদ বাচ্চা আছে। তিনটা হলুদ বাচ্চাও দেখাবো, কিন্তু এই তিনটা লাল বাচ্চা যেই নিবেন একদম পঁয়ত্রিশশো টাকা। তিনটা লাল বাচ্চা একদম পঁয়ত্রিশশো টাকা। প্লাস এই যে হলুদ বাচ্চা, হলুদ গররার বাচ্চা দিব, এই হলুদ গররার বাচ্চা, এই তিনটা বাচ্চা যারা নিবেন মাত্র আজকে পঁয়ত্রিশশো টাকা। কিন্তু ভাই আজকে ছয়টা বাচ্চা যদি কেউ একসাথে নেয়, আজকে ধামাকা লাগাই দিব। বলছিলাম না প্রথমে, এই যে মাদি বাচ্চা, কিন্তু এটা এটা কিন্তু মাদি বাচ্চা ছয় পরের। তো সব সাপ চোখের বাচ্চা, ছয়টা বাচ্চা যে একসাথে নিবে মাত্র আজকে ছয় হাজার পাঁচশো টাকা। কোনো দামাদামি চলবে না ভাই, আগেও বলতেছি পরেও বলতেছি, কোনো দামাদামি চলবে না। ছয়টা বাচ্চা নিলে একদম ছয় হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া ফিলব্যাক, ইউলো ফিলব্যাক, একদম আড়াই প্যাচের। যদি প্যাচটা দেখুন, একদম আড়াই প্যাচের কবুতর, দেখার মতো। এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি, একবারে ইয়ং বার্ড। যাদের এই পেয়ারটা লাগবে, আজকে তো ফিলব্যাগের বাজার তো সব সময় চাঙ্গা থাকে, তো আজকে এই পেয়ারটা যারা নিবেন একদম পানির দামে তিন হাজার পাঁচশো টাকা। যান তিন হাজার পাঁচশো না, আজকে মাত্র তিন হাজার টাকা হইলে এই আড়াই প্যাচের ফিলব্যাগ এক জোড়া নিতে পারবেন, অবশ্যই সংগ্রহ করতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হইলে ফিলব্যাক জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এক জোড়া ঝাঁকগোলা, পুরান জাতের ঝাঁকগোলা। এই যে নর দেখছেন, মাথা বড়, পরে ফুটবল মাথার জোড়া পেয়ার। এই যে মাদি, পুরান জাতের ঝাঁকগোলা পেয়ার। তো এই পেয়ারটা আজকে কোনো দামাদামি হবে না, একদম নিবেন, ডিম বাচ্চা করবেন, ডিম বাচ্চা দিয়ে বাচ্চা বা ছাড়াছাড়ি করবেন। ওদের ছাড়াছাড়ি করতে গেলে চলে যাব, দরকার নাই। তো ওদের বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করবেন। আজকে মাত্র দাম মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হইলে এই ঝাঁকগোলা পেয়ারটা, ছাড়াছাড়ি লাইনের ঝাঁকগোলা পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ, চোখে আগে দেখেন রক্ত লাগানো আছে কিনা। রক্ত লাগানো থাকলে ভাই কিন্তু রক্ত দিয়েই কালেকশন করতে হইব। তো যাই হোক, আজকে এক জোড়া ময়না জাক পেয়ার দেখাবো। মাশাল্লাহ, তো কোয়ালিটি আপনারা দেখে দেখে শুনে বুঝে নিবেন। এই দাঁড়াও, তো আজকে এই ময়না জাক পেয়ারটা আজকে মাত্র কোনো দামাদামি হবে না। যদি দামাদামি হয় কবুতর সেল হবে না ভাই, দামাদামি করবেন না একদম, কোনো দামাদামি হবে না, এই দামই শেষ দাম, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকা হইলে এই ময়না জাক পেয়ারটা নিতে পারবেন। এই দেখেন নটটা দেখাই, এই দেখেন গিয়ার দেখছেন ভাই, এই যে মাদির, নরের গিয়ার আছে দেখে মাদির গিয়ার নাই, ত্রিপল পট্টি, ডাবল গিয়ার দিয়া এখন কয় ত্রিপল পট্টি, আর এই যে ত্রিপল পট্টির গিয়ারের জোড়া দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ, সবজি গররা মাদি, এই যে এটা সবজি গররা নরই, কিন্তু জলসা চোখের, ঠিক আছে, দেখার মতো পেয়ার। তো যাই হোক, গোল্লা হোক আর সবজি গররা হোক, এত কিছু জানতে চাই না, যে যেমনে জাইনা লইব এটাই ভালো, ঠিক আছে? তো সিঙ্গেল লইলে সিঙ্গেল দেওয়ার উপায় আছে, আর যদি জোড়া নিতে চায় জোড়া নিলেও জোড়ার উপায় আছে। তো মাদিরা যদি সিঙ্গেলে নেয় কোনো কথা হবে না, আজকের বাজারে মাত্র দুই হাজার টাকা হইলে এই যে চুরি মুজালা মাদিরা নিতে পারবে। আর নটটা নিলে একদমই পনেরোশো। গোল্লা হোক সবজি গররা হোক, যেটাই মন চায় সেটা হোক, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো নর, দুই হাজার টাকা মাদি। আর জোড়াটা নিলে মাত্র আজকের বাজারে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যেই নেবেন মাত্র পঁচিশশো টাকা হইলে জোড়াটা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, এক জোড়া ময়না দোবাস, এই যে নর ওই যে মাদি, একবারে ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর আল্লাহর রহমতে এই চ্যানেল থেকে, এই পেজ থেকে যারাই নিবেন, হ্যাঁ, ডিম বাচ্চার কথা বলা লাগবে না ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, ময়না দোবাস মাত্র পনেরোশো টাকা, পনেরো পয়সা কম হবে না। ময়না দোবাস দেয়ছি, ময়না দোবাস গলা কষা না দেয় লইব, এই লন এক জোড়া ময়না দোবাস গলা কষা, দেখার মতো পেয়ার। যাদের লাগবে আজকে সংগ্রহ করে নিবেন ভাই, টাকা দিয়া নিবেন, কোয়ালিটি দেখবেন, শুধু কোয়ালিটি দেখবেন। কালো ময়না দোবাস, ঠিক আছে? যাদের এই পেয়ারটা পছন্দ হবে আজকে মাত্র, কোনো দামাদামি চলবে না কিন্তু ভাই, আগেই বলতেছি কোনো দামাদামি চলবে না। ওই গলা কষা দেখা চার হাজার পাঁচ হাজার টাকা নিব না, একদম পঁচিশশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, একদম পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া লাল গোপালগঞ্জের বড় পায়রা, এই যে নর, এই তার মাদি, একদম লাল টকটকা গিয়ারের, ঠিক আছে? গোপালগঞ্জের বড় পায়রা। ভাই গোপালগঞ্জের বড় পায়রা কিন্তু এক এক জোড়ার দাম ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়। আজকে এত দাম সেল করব না, মাত্র অনলি পঁচিশশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন, একদম এক রেট পঁচিশশো টাকা। গোপালগঞ্জের বড় পায়রা যাদের নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবেন, কোনো দামাদামি চলবে না ভাই, বারবার বলতেছি, এক কথা বারবার বলবো না ভাই, একবারই বলে দিলাম। মাশাল্লাহ, এক জোড়া কালদম পেয়ার, নটটা টানা গলা, মাদিরা গলা কষা, ফুল স্প্রিং, ফুল স্প্রিং আর নটটা টানা গলা, একদম ফুল ব্রিডিং মুডে। আর দ্বিতীয়তে সর্বোচ্চ তিন চার দিন এর ভিতরে ডিম দিয়ে দিবে। তো মাদিরা যারা নেবেন, আমি জানি মাদিরার জন্য অনেকজনে নক দিয়েছেন, ঠিক আছে? আমি আমার পেজে ডেট ডেট দেওয়ার পরও অনেকজনে বলছে, তো দামও হয়েছে, আমি দিব না এই দামে ভাই, আমি পরে জোড়া নিয়ে আমার সমস্যা হবে। যাই হোক, আজকে মাদিরা নিলে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? আর জোড়াটা নিলে, আর নটটা তো সিঙ্গেল নিলে একদম এক হাজার, জোড়া নিলে অনলি তিন হাজার টাকা। যান যান আজকে পঁচিশশো টাকায় মাদির দামে নর ফ্রি, অনলি পঁচিশশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। কালদম গলা কষা পেয়ার, মাদি একদম ব্যান হয়ে থাকে, ফুল স্প্রিং, তো ভয়ের কারণে কষতেছে না। তো যাই হোক, যাদের মনে হইব যে কষা না, বা যারা বুঝেন, আবার অনেকজনে মন্তব্য করণের সাথে লগে লগে বয়া থাকেন, তো যাদের মনে হইব যে গলা কষা না, টানা গলা, আপনি আয়েন আমার বাসায় দেখা তারপরে নিয়ে যান, সমস্যা নাই। মাশাল্লাহ, এক জোড়া আর্মি পেয়ার, মাদিটা এই যে মাদিটার দুইটা ডিমই কমপ্লিট করছে, দুইটা ডিমই আছে, জমে নেই এখনো, কালকে কমপ্লিট করছে। তো যাই হোক, আজকে এই পেয়ারটা, আর্মি পেয়ারটা যারা নিবেন একদম কোনো দামাদামি হবে না ভাই, ঠিক আছে? দামাদামি করলে অনেক কিছু, আর না করলে ভালো, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পেয়ারটা নিলে মাত্র অনলি তিন হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম তিন হাজার টাকা হইলে একটা আর্মি পেয়ার, হ্যাঁ আর্মি পেয়ার নিতে পারবেন আজকে তিন হাজার টাকার বিনিময়ে। মাশাল্লাহ, এক জোড়া চিলা, লাল চিলা যেটা বলে, তো লাল চিলা পেয়ার চুইঠাল, ঠিক আছে, চিলা চুইঠাল যেটা বলে। তো এই যে মুজা ছাড়া যেটা, এটা হইলো মাদি, মুজা আলাটা হইলো নর। তো আজকে এই পেয়ারটা, হ্যাঁ, চিলার বাজার কিন্তু আগুন। যারা হাট বাজারে কালেকশন করেন তারা কিন্তু জানেন চিলার বাজার খুবই ভয়ানক। তো আজকে ভয়ানক দামে দেওয়ানোর দরকার নাই, পঁচিশশো আর তিন হাজার। আজকে নিলে অনলি দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, একদম দুই হাজার টাকা হইলে এই চুইঠাল পেয়ারটা নিতে পারবেন, চিলা চুইঠাল। মাশাল্লাহ, গররা একটা পেয়ার, পুতুল, একদম পুতুল গররা। এই যে মাদিও যেরকম পুতুল, নটটাও ওরকম পুতুলি। তো মাকড়া গররা মাকড়া পেয়ার এটা, হুম। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র অনলি পনেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। গররা, কালো গররা মাকড়া একটা পুতুল পেয়ার, অনলি পনেরোশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া গররা, কালো গররা সাপ চোখের। অনেকজনে বলে বাবু ভাই মাকড়া দিলেন, ইয়া তো পাইলাম না। শেপ দেখছেন কবুতরের, মাথা নষ্ট শেপ, যেমন মাথা তেমন সাইজ, নর্মাদি দেখার মতো ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। তো কোনো কথা হবে না আজকে, কথা কম বলাই ভালো। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা হইলে নিবেন, আর না হইলে নাই। সাপ চোখের রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। কোয়ালিটিটা আপনাদের সামনে, এটা ছাপানোর কিছুই নাই। হ্যাঁ, আর কোনো মিসমার্কিং বের হইব, টাকার টাকাও দিয়ে দিমু, কবুতর কবুতর রাইখা দিবেন, যেমনে আছে তেমনই। এখনো বাচ্চাই মানে ছয় সাত পরের, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন, চকোমিলি পেয়ার। খুব সুন্দর একটা পেয়ার ভাই, এগুলা মনে করেন খাঁচাই ছিল, ঠিক আছে। এদিক যাও, যারা নিবেন তিন হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে আরেক জোড়া পাইট, টাইগার পাইট বলে, কালো পাইট বলে, যে যেমনে বলুক আমি জানি পাইট, তারপরে আমার থেকে উনি পাইটি। তো যাই হোক, আজকে এই পেয়ারটা কোনো কথা হবে না, আজকের জন্য মাত্র অনলি দুই হাজার টাকা, কোনো কথা হবে না, দুই হাজার টাকা। এই দেখেন কবুতরের ফেদার, এই যে এটা হলো মাদি, দেখার মতো একটা পেয়ার, অনলি মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। এক জোড়া ময়না যাক, দেখার মতো বুট ঠোঁটের, মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ, এক জোড়া ছাড়াছাড়ি লাইনের সাপচিলা পেয়ার, এই যে নর, এই যে মাদি, ঠোঁটটা দেখছেন একদম বংশী ঠোঁটের, একদম তোতা না বংশী কয়, যাই হোক আমি জানি না ভাই, আমি এখনো অজানা। তো আজকে এই পেয়ারটা ছাড়াছাড়ি লাইনের সাপচিলা পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা হইলে নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা হইলে সাপচিলা জোড়াটা নিতে পারবেন। এক জোড়া চুইনা, এই জোড়াটা মাত্র দুই হাজার। মাশাল্লাহ, এক জোড়া সিলভার অ্যালমন্ড কালার, এই যে মাদি এই যে নর, দুইটাই দেখার মতো। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র তিন হাজার পাঁচশো। মাশাল্লাহ, এক জোড়া সবজি গলা কষা রানিং পেয়ার, ডিম আছে দোনোটাই। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা হইলে সবজি গলা কষা পেয়ার নিতে পারবেন, দেখার মতো। মাশাল্লাহ, লাল ময়না দোবাস, লাল ময়না দোবাস একটা পেয়ার, যাদের লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র অনলি, কোনো কথা হইব না, মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হইলে এই যে লাল ময়না দোবাস পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এক জোড়া মেলেডেরই তিন পরের বাচ্চা, এই যে মাদি বাচ্চা, এই যে নর বাচ্চা। তো আজকে এই বাচ্চা পেয়ারটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, যারা নিবেন আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ, আজকে এক জোড়া কালদম কবুতর দেখাবো। একটা হলো মাদিটা হলো চকলেট দম, সরি মাদিটা হলো কালদম, আর নটটা হলো চকলেট দম লাল গিয়ারের। এই যে চকলেট দম লাল গিয়ারের, আট পরের বাচ্চা, মাদিটাও বাচ্চা কিন্তু কালদম। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র অনলি পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া English snow tumbler, English snow tumbler, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। তো এই পেয়ারটা যারা নেবেন আজকের জন্য মাত্র একদম পাঁচ হাজার টাকা হইলে নিতে পারবেন।
এক জোড়া চিতা লাল পাত্তি, এই যে মাদিটার কালারটা দেখেন, চিতা লাল পাত্তি। যাদের এই মাদির কবুতর বা নর কবুতর যেটাই লাগুক, মাদিটা অনলি পঁচিশশো টাকা, নরটা পনেরোশো। আর দুই জোড়াটা নিতে চাইলে মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হইলে লাল পাত্তি পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ, আরেকটা লাল পাত্তি মাদি, মাদিটা ডিমে এসে পড়ছে, একটা ডিম কালকে পারছে। তো এই যে এটা কোবরা লাল পাত্তি বলে, তো এই সাথে এলো কালো গলা পাঙ্কি একটা নর পেয়ার দেওয়া। তো এই জোড়াটা নিতে চাইলে মাত্র দুই হাজার টাকা, আর নটটা মাদিটা নিতে চাইলে একদম পনেরোশো টাকা। তো যার যেই কবুতরটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে দিবেন। ইনবক্স কি মানে পেজে কবুতর ছাড়তে ছাড়তে ইনবক্স চলে আসে মুখে। যাই হোক, তো আজকে যার যেই কবুতরটা পছন্দ, ঠিক আছে, আমার এই যেই নাম্বারটা দিয়ে দিব এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো, হ্যাঁ, তো এই হোয়াটসঅ্যাপ ইমোতে যে যেভাবে নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, ছবিটা পাঠায় দিবেন। মাশাল্লাহ, একটা রাজশাহী একটা কবুতর, বাচ্চা, এখনো বাচ্চা, চার ফেদার। তো আজকে এই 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 বাচ্চাটা খুব ঘনবাজি করে, ঘনবাজি। তো এই বাচ্চাটা আজকে যে নিবেন, মাদি বাচ্চা হবে সম্ভবত, এখনো বলা যাচ্ছে না। এই যে কোয়ালিটি দেখেন, একদম কোনো দামাদামি হবে, কোনো দামাদামি হবে না, একদম পনেরোশো টাকা হইলে এই বাচ্চা মাদিটা নিতে পারবেন। নর মাদি বলতে পারবো না ভাই, কিন্তু মাদি বাচ্চাই হবে, জানা মতে মাদি বাচ্চা হবে। তো একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ, একটা নর কবুতর, যাদের মাদি আছে অবশ্যই নিয়ে নিবেন, এইগুলা সচরাচর পাওয়া যাবে না আর। জোপ্পা মুজালা মাকড়া সিলভার একটা নর কবুতর, সুন্দরীর মতো, একদম পুতুলের মতো। যাই হোক, এই নটটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হইলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, তিন পিস মাদি কবুতর। এই যে একটা মাদি বার্লিন চিলা, বার্লিন চিলা একটা মাদি কবুতর, সবজি মুসালদম, একদম বারোটা বারোটা, এক হাত দিয়া ভিডিও করতেছি বোঝা যাচ্ছে না, তো একদম বারোটা বারোটা গুইনা নিয়ে যাবেন। এই যে যাদের সন্দেহ থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বারোটা গুইনা নিবেন। একটা মাদি, আজকে কোয়ালিটির দিক দিয়ে নো কম্প্রোমাইজ, একদম সুন্দর পুতুল সবজি গররা একটা মাদি কবুতর।
আজকে তিনটা মাদি কবুতরের এই মাদিটা যে নিবেন, যারাই নিবেন এই মাদিটা একদম পনেরোশো টাকা। সবজি গররা মাদিটা পনেরোশো, সাপচিল এই সাপচিলা বটে বার্লিন চিলা মাদিটা ডিমে চলে আসছে একদম পনেরোশো টাকা এই মাদিটা। আজকে সবজি মুসালদম যে মাদিটা একদম চুরি মুজা, চুরি মুজাওয়ালা একটা মাদি কবুতর সবজি মুসালদম, এই মাদিটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। তো যার যেই কবুতরটা পছন্দ অবশ্যই জানাবেন। আর আমার এই ছোট চ্যানেলটার দিকে সবাই একটু ফলো রাখবেন অবশ্যই, মনে হয় একদম সীমিত দামে কবুতর পাবেন ইনশাল্লাহ। তো আজ আজকের জন্য একটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।